ইস ইস রে, আজকে মেকআপ কিছু কম করছছে, হ্যাঁ? এমনি তেল তেলা তাই ঠ্যাং টুং, আজকে দিয়ে পুরো টাইট কে।
হাই হাই, গোলামের কাণ্ড দেখছো? হ্যাঁ, আজকে আমার সেল কলাজ না আমার দেয়া দিব। হ্যাঁ, আমারে আচ্ছা তোর ফাইভের ফুটোটা যাই মুঞ্জায় দে।
সেল কলা দিবে, দে কলা, দে দে কলা।
কি হলো আজকে কামও যাইতেছে না এই শয়তানে? হ্যাঁ গোলাম কামও যাইতেছে না কিছু না, ঘরে খুন বয়ে কি করতেছে দিয়ে এটার বাল বলতে ফাড়াই কই এ কি যে এনে যে বয়ে রয়েছেন, কামও যাই না আজকা।
এই আগে শরীরটা ভালো লাগছে না, যাইতাম না।
এ শরীরটা খালি ভালো লাগছে না, না খালি প্রত্যেক দিন শরীর বাহানা বাহারুন।
হুম, প্রত্যেকদিন।
এ কামও যাই যাই, কামও না গেলে খাবেন কি, ঘরে তো কিছু নাই।
না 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 পারিস না, যাম, শরীরটা ভালো লাগতেছে না, যাম না।
আজকে কিন্তু কামা না গেলে কপালে ভাত নাই চান্দু, বুঝতে রাখো যে।
যা বাদা, আমরা যাইতেছি। হ্যাঁ, মানুষের বেটে নে বেড়েন বাই থাকলে কত বালা পা, আর আমার কাছে দূর দূর করে পাঠায় দে। হ্যাঁ, আজ নিশ্চয় একটু প্লেন করছে, এই দিন রিপোর্ট পাইলাম একটা খারাপ। হ্যাঁ, আচ্ছা দিস, আচ্ছা কি ও। হ্যাঁ
ওই তুমি জলদি করে আয় ফোরো, এই তারে ফাড়াই দিছি, কত বাজে ফাড়াইছি তুমি জানো, ভাল বলতে ফাড়াই দিছি ধমক দেখাইরা। তুমি চালাই আয় ফোরো, আমি কিন্তু রেডি হয়ে থাকবো। হ্যাঁ হ ঠিক আছে, রাহিতে হনে আয় তোমরা কি কয়ে।
দেখছো মাগি মান না কো যে কামো যাও কামো যাও। হ্যাঁ, নাগর বাস করেছে, রিপোর্ট হাস হয়েছে। আজগা মাগি মাইরা তোর তেল বাহারলাম, আজগা আয়ো, আজগা আমার বুদ্ধি বেলেগ বানাইছি।
আই রে আজকে, উফ, তুই বলিস অত সুন্দর এক্সট্রা মুশকিল করিয়া। হ্যাঁ আল্লাহ, এক কাম করো, ওই এটা আইবো ভাই, বড় করে জ্বালাও, বুঝছো? হাতে যাবো তো। তোমার শরীর লাগছে ঘন্টার চামড়া লাল লাগতেছে কে? মেকআপ কি কম করছো নাকি আজকা? সুকিনা এই দি মনটা মানতেছে না আমার, এমনি দিল এই এ তো সব আমানছে, কিন্তু আমি আমার স্যার কেডাইবো? এই যে মেশিনে কিট্টু কিট্টু, এই আও এই যে তুমি তো বুঝো না, কাল পাতায় প্লেন মিলাই তুইছি। আজকে আমরা বাসুরাত করবাম, বিয়া সারাই করে লব, বুঝছো? কি করবা ভাই, তো দেনা বিয়া করে, আমার তো কত আশা তোমার লই সংসার করতাম। এ হারাম দাদা বুড়া খালি কোনদিন মরবো, তোমার বাদে আমি সেদিন পাইয়াম।
হাই হাই, গোলামের কাণ্ড দেখছো? হ্যাঁ, আজকে আমার সেল কলাজ না আমার দেয়া দিব। হ্যাঁ, আমারে আচ্ছা তোর ফাইভের ফুটোটা যাই মুঞ্জায় দে। গোলামের ঘরের গোলাম খারো আটটু বাপটা বুঝি। হ্যাঁ, আমার মাংনা কো কামো যাও গো, খাচ্ছু নিয়ে তো দুধ যা তেল বাহারলাম বুটকি দা কারো।
রে হুম, ইস ইস রে, আজকে মেকআপ কিছু কম করছছে, হ্যাঁ? এমনি তেল তেলা তাই ঠ্যাং টুং, আজকে দিয়ে পুরো টাইট কে।
এটা দিছি এটা তো নাকি পুরাই পড়ছি।
তোমার সাজ মনটা আমি বাসা এটা কেরা কেরা কেরা
হ্যাঁ, এটা কাম ফাড়াইছিলাম।
কই যাস ওই, কই যাস? হ্যাঁ কই যাস? হ্যাঁ কি কস? হ্যাঁ
আমি কেন কেন
কলা দিবে, দে কলা, দে দে কলা। এই যে খালি বলে কাম যাও কাম যাও, এটা কি? হ্যাঁ যাওয়ার লগে লগে ফোন মাইরা কইলো আয়া পাই না। বাপ রে বাপ,
আমি কিছু জানি না,
কিছু জানোস না? তোর ফোন করতাম তোর শুনছি না, শুন নাই বাপ আজগা বান্দর ধরবা আজগা।
আমি ফোন করছিলাম খুব।
ওই কই যাস তুই? কই যাস?
আমি না তো।
আপনার বল বাহারলে মুখ করে, বল বাহারলে মুখ করে।